Hello everyone, good morning. Mani's ব্লগে তোমাদের আরও একবার welcome. দেখো পুরীর কতটা চোখ ফোলা লাগছে, পুরীর লেগেছে খুব ঠান্ডা আর আমারও খুব ঠান্ডা লেগেছে। আর এখানে দেখো আমাদের কাকিমা এসেছে, আর যাদের বাড়িতে আমরা থাকি, তো কারণ হলো রান্নাঘরের বেসিন থেকে খুব জল পড়ছে, খুব সমস্যা হচ্ছে, তাই তার জন্য কাকিমাকে ডেকে নিয়ে এসেছি।
পরীকে দেখো, পরীর চোখটা দেখো বা সোনা, চোখেও ঠান্ডা লেগে গেছে খুব সোনাটার। এই দেখো আজকে দেখো স্নান টান কিচ্ছু করাইনি, আমিও করবো না।
বাম দিকে।
দেখি মা চোখটা।
মানে
হ্যাঁ বাবা, চোখটা কেমন ফুলে লাল হয়ে গেছে মেয়েটার। মা
বন্দিয়া মা বল বন্দিয়া মা মানে ওকে খেয়া করে দিচ্ছে।
কি করছে? আচ্ছা আচ্ছা, ঘোরো এদিকে শোনা, ঘোরো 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 ঘোরো। বিছনা পাচ্ছে আমার সাথে, দেখো খাটের চাদর পাতলো, পাততে পারছে না, দেখো কি করেছে। সোনার কিছু হ্যাঁ
বৌদি, ডিমগুলো প্রেসারে দেওয়া যাবে?
প্রেশারে তা তো আমি জানি না, আমি তো গরম জলে ভাপ দিয়ে করতে পারি করি।
কম করে দিয়ে দাও, একটু
হ্যাঁ গরম জলে একটুখানি ভাপ নিলেই হয়ে যায়, প্রেশারে মনে হয় দেওয়া যায়, আমি ঠিক জানি না।
মেটে মেটে দাও, থতা দাও, পেঁপে দাও, পেঁপে পেঁপে পেঁপে
ইয়ে ইয়ে আর কি দেবো? দিলাম বসিয়ে।
হ্যাঁ
পেঁপে দাও, পেঁপে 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 দাও, থতা দাও।
পেঁপে দিব? ঠিক আছে, দিচ্ছি।
পনির এখানে মাছের ঝোল হয়েছে, ভাত, কাতলা মাছের ঝোল, হ্যাঁ মা লাল শাক উচ্ছে ভাজা, আর হয়েছে আজকে পাতা বাটা, শিম বাটা। হ্যাঁ ব্যাট দেখো, ব্যাট কোথায় বলো?
এখানে
ও দেখতেও পাচ্ছি না শোনা না, ভাত নিয়ে আসি, বসো। পরীর যেমন শরীরটা ভালো না, আমারও শরীরটা খুব খারাপ, মা মেয়ে দুজনেরই মানে ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। না মা, আমি এখন ভাত খাবো। এই দেখো শিম বাটা, লাল শাক ভাজা, উচ্ছে ভাজা, আর মাছের ঝোল হয়েছে, কাতলা মাছের ঝোল। না গরম তো হাত পুড়ে, তোর যদি সেই আর বোধ থাকতো।
No. Okay.
Good morning everyone, Mani's ব্লগে তোমাদের আরও একবার welcome. তো এখানে তো প্রচণ্ড ঠান্ডা, সেটা তোমরা আর বলতে মুখে বললে বল বোঝাতে হবে না, কারণ পরীকে দেখেই বুঝতে পারছো। আর মানে কতগুলো জামা পরেছি আমরা দুজনেই, আর তা সত্ত্বেও ঠান্ডা লাগছে। তো চলো বাইরেটা তোমাদের একবার দেখাই। এখন এখন বাজে সাড়ে নটা, আর বাইরেটা এখন এতটা কুয়াশা, তোমরা দেখো খালি, দেখো দেখে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু এখন সাড়ে নটা দশটা বাজতে যাচ্ছে আর বাইরে এরকম কুয়াশা, তাহলে বুঝতে পারছো এখানে ছটা সাতটার সময় কেমন থাকে, কাউকে দেখা যায় না। এখানে এই এরকমই মানে প্রচণ্ড, মানে সারাদিন এরকমই ঠান্ডা, এরকমও হতে পারে সারাদিন এরকম কুয়াশাও থাকতে পারে। তো ভীষণ ঠান্ডা ওয়েদার। তো মামনিরা তো আসবে মানে দু সপ্তাহ বাদে, তাই বলছিলাম মামনিকে যে সোয়েটার বেশি করে মানে মোটা মোটা সোয়েটার নিয়ে এসো। আর পরি তো এইসব পরিয়েছি, পরির একটা মানে অস্বস্তিকর মাথা আমার খারাপ করে দিচ্ছে, খুলে দাও খুলে দাও বলে, ও তো বোঝে না বলে ওটা বলছে, কিন্তু এটাই।
দুটো পরে দাও না।
জুতো পরে হাঁটবে?
হ্যাঁ,
আসো, পা ঝুলিয়ে বসো, পা ঝোলাও, আমি পরিয়ে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, নামবে না, দাঁড়াও জুতো নিয়ে আসি।
যাবো না।
না মা, জুতোটা নিয়ে আসি।
ওই হবে না আলু নাকি আর দুটো দেবো?
না দুটো দাও, দুজনে খাবো তো। দাঁড়াও বাবা, জুতো। পা ঢুকিয়ে নাও মা। বাবাকে যাবার কাছে যাবে, বাবার কাছে তা কি করছে দেখে আসো, যাও, তোমায় খাওয়াবো রুটি।
খাটাতে
আস্তে আস্তে যাও। দিদি তো এখানে সকালে এসেছে, নটার সময় এসে রান্না বান্না করছে।
যাও, দুটো করেছো?
সকালে আমরা খাবে হলো আলুর দম আর রুটি। হবে তো দিদি তোর আলুতে হবে তো?
হুম, হবে।
হ্যাঁ দুজনে ঠিক আছে।
এটা দিয়ে আর দেবো না।
অর্জুন দেখো কি করছে, শুয়ে শুয়ে ফোনে গান শুনছে।
মা
বলো মা,
দুটো বানায়া
করেছ?
দেখবে তুমি? ইস, কি শখ রে ওর। ঠিক আছে, যে খাওয়াতে হবে।
কি শখ জল ভরা।
এটা
হ্যাঁ
না, আমি একা খাবো না, একা খাবো না।
হ্যাঁ, ডান্স করতে তো হাসি পায়। কি যে ও খুশি হয়।
জল ভরে আর নাচে
কি মজা,
ইস, ও কত যে মজা লাগে জল ভরা আর ঘর ঝাড় দেওয়া।
ছোট মানুষ দিদি, জল ভরে
জল করছি, তুমি দেখতে পাচ্ছ না?
কি মজা।
গরম গরম আলুর দম।
এবার পড়ে যাবে।
এ
এবার
হ্যাঁ, ওটা বুঝবো না। কি মজা, কি মজা, তাই না?
ঠান্ডায় হাত জমে যাচ্ছে, জলে হাত দিতে নাকি ঠান্ডা দেখেছো, হাত হাত পুরো হয়ে যাচ্ছে।
থাক থাক থাক, ওটা পড়ে যাবে। হ্যাঁ দিদি বলো, কি করছি তুমি বলো তো? হ্যাঁ
অর্জুন ওই ঘরে খাচ্ছে, আমি এখানে খেয়ে নিই।
হয়ে গেল। হাওয়া হচ্ছে, হাওয়া।
কালকে কি হয়েছে, আমরা তো সারাদিন এই ঘরে থাকি, রাতেও এই ঘরে শুই বড় ঘরটায়, কারণ সারাদিন এই ঘরে থাকি পরি আর আমি, ঘরটা একটু অগোছানো হয়ে থাকে, আর ওই ঘরটা পুরো পরিষ্কার থাকে। পরিও যায় না, আমিও যাই না, পরি হয়তো এক একবার যেতে চায় তখন নিয়ে যায়, ঘরটা পুরো পরিষ্কারই থাকে। তো রাতে আমরা বরাবরই এখানে আসার পরে ওই ঘরে শুই। এবার রাতে যখন শুয়েছি, ঠিক আছে, মাঝরাত যত রাত বাজছে না প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার, আর আমি মুড়ি দিয়ে শুতে পারি, চাদর মুড়ি দিয়ে শুতে পারি। এবার দেখছি চাদর মুড়ি দিয়ে শুলে ভালো লাগে, চাদর খুললেই না শ্বাসকষ্ট হচ্ছে, মানে ঠান্ডা লাগছে, নাক দিয়ে ঠান্ডা লাগছে, বুঝতে পারছি না যে এত আমি যে এত কষ্ট হচ্ছে কেন, এত ঠান্ডা লাগছে কেন কি জানি, বুঝতে পারছি না। অনেকটা আমি আর পরি দুজনেই অনেকটা সুস্থ হয়ে গেছিলাম কালকে, মানে সারাদিনই স্নান না করে তারপরে সোয়েটার টোয়েটার পরে এই ঘরের মধ্যেই আমরা সারাদিন থাকি, তো অসুবিধা নেই। ঘরটা গরমও একটু, ছোটো ঘর, আর কোনো মানে এটা কোনো ভেন্টিলেশন মানে ইয়ে ওই ভেন্টিলেশন কি থাকে না, ঘরের মধ্যে গুলগুলি থাকে না, ওইগুলোতে হাওয়া টাওয়া ব্যাপার নেই।
হয়ে গেল।
সকালে উঠে দেখি ওই ঘরটায় দুটো বড় বড় ঘুলঘুলি, মানে হাওয়া, মানে সারা রাত ধরে ওই হাওয়া, বুঝেছো এত ঠান্ডা এখানে তো প্রচণ্ড, সারা রাত ধরে হাওয়া ঢুকেছে। তার জন্যে ভাবি যে ওই ঘরটা এত ঠান্ডা কেন। তো ভাবছি যে আজ থেকে আর ওই ঘরে শোবো না, আজ থেকে এই ঘরেই শোবো, কারণ আমরা দুজনেই আবার আজকে সকালে উঠে দেখি আবার দুজনের ঠান্ডা লেগে গেছে।
সব ধরে পড়বো।
মানে আমার যেমন হাঁচি হচ্ছে, পরীরও ঠান্ডা লেগে গেছে, পরীরটাও ঠান্ডাটা ঠিক করে এনেছিলাম একটু ওষুধ টষুধ খাইয়ে, আবার আজকে আর ওই ঘরে শোয়ার তো প্রশ্নই ওঠে না, আজকে আর ওই ঘরে বসবোও না, মানে আমরা যাইও না, ধরো এক একবার গেলাম এরকম। তো কি অবস্থা। এখন বাজে হলো তোমার বারোটা বাজতে যাচ্ছে, আর ওয়েদারটা দেখো খালি।
আমি ওইদিকে যাও, তেল ছিটবে।
এরকম দিদি এখানে রান্না করছে। আজকে হচ্ছে আমাদের মুগ ডাল আর আলু পোস্ত, আর কিছু হচ্ছে না। আমি আর পরি খাবো, ও খাবে না, ওর বাবা খাবে না আজকে।
পরি খাবে তো, আমাদের বাড়িতে একটা পরি আছে না?
তো আমার শরীরটা এত খারাপ, তো আমি একবার আর একবার চা খাবো, তাই দিদিকে বলেছি দেখো চা করে দিতে, তো দিদি চা করে দিয়েছে।
বাবা পরি দিতে পারছে না।
দেখো এখন বারোটা বাজে, বললাম না তোমাদের আজকে সারাদিন এই ওয়েদারটাই থাকবে। কুয়াশা দেখো, এখানকার মানুষজন তো এটাতে অভ্যস্ত দেখে দেখে, আমরা আমি দেখিনি বা কলকাতার মানুষরা না দেখলে আমরা অবাক হব, কিন্তু এখানকার মানুষ এই এই ওয়েদারে অভ্যস্ত হয়ে গেছে, ওদের কাছে এটা কোনো ব্যাপার না। আমাদের যে বাড়িতে যে দিদি রান্না করে বলছে রোববার থেকে তো আরো ঠান্ডা পড়বে, এটা তো কিছুই না। হ্যাঁ জি বাবা, এখানে কুচবিহারে আমাদের খুব ঠান্ডা গো। আমার শরীরটা আরো খারাপ হয়েছে, ওই ঘরে সব শুয়ে আজকে রাতে আমি আর আমার মেয়ে ঘরে শোবো। বাবা একটু তো ঘুমিয়ে পড়েছিলাম, আর পরি তো এখন উঠে গেছে। দেখো এই দেখো, আর প্রচন্ড ঠান্ডা, ঠান্ডায় জমে যাচ্ছে, হাত পাগুলো কেমন হয়ে যাচ্ছে ঠান্ডায়। এখানে খুব ঠান্ডা। আর আমরা এখানে একটা দোহার আর একটা ব্ল্যাঙ্কেট এনেছি, কিন্তু একদম না শীত মানাচ্ছে না। এগুলোতে এতটা ঠান্ডা তো একদমই শীত মানাচ্ছে না। দেখে যাক অর্জুন আসুক। আমাদের তো বাড়িতে কম্বল লেপ আছে, কিন্তু সেগুলো তো আনা পসিবল না এভাবে।
এটা খোলো না মা, এটা না, এটা না,
কি করবো বাবা,
একটা জিনিসটা।
তুমি দেখো, তুমি দেখো, আমি পড়াচ্ছি, আমি একটু চা খেয়ে নিই মা, তারপরে তোমাকে পড়াচ্ছি, তুমি দেখো। তো পরীরও তো খুব ঠান্ডাটা আবার লেগে গেছে, আর আমারও খুব ঠান্ডা লেগে গেছে, মানে শুতে পারছি না। শুলে না আমার এতটাই ঠান্ডা লেগে গেছে, মানে মানে শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, দেখি অর্জুন আসুক, দেখি অ্যান্টিবায়োটিক খেতে হয় কিনা। একটা ওষুধ খাচ্ছিলাম কিন্তু কমে গেছিলো, আবার কালকে ওই ঘরে শুয়ে আবার বাড়াবাড়ি হয়ে গেছে। যাই হোক, আজকে তো এই ঘরেই শোবো রাতে। তো চলো আমি একটু চা বানিয়ে নিই, একটু চা খাবো এখন, তারপরে একটু পরীকে খাওয়াতে হবে, কারণ দুপুরে সোনা না আজকে ভাত সেরকম খায়নি, আর জোরও করিনি ওকে, কারণ ওর যেহেতু সর্দি হয়েছে হয়তো ইচ্ছা করতেও না পারে, মুখে হয়তো ইচ্ছা করছে না ভাত খেতে, তো তার জন্য আর জোর করিনি ওকে, তো ওকেও খাওয়াবো। তো চলো আমি বেশি কথা না বলে আমি একটু চা করি আমার জন্যে। দরজাটা দিয়ে রাখছি, এই দরজাটা দিয়ে হাওয়া আসে ভীষণ। বাবা ঠান্ডা যে, ঠান্ডা জমে যাচ্ছে বুঝেছো। পরীর জন্য জল গরম করলাম এখানে, ঠান্ডায় ঠান্ডা জল খাওয়া যাচ্ছে না, আর জল না এক ঘন্টা পরে আবার ঠান্ডা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা বুঝেছো। চলো সব চাটা করে নি, পরি তো এখন একা বসে আছে, চাটা তাড়াতাড়ি বানিয়ে নি, চলো তারপরে কথা বলছি তোমাদের সাথে।
হ্যাঁ বাবা আসছি সোনা, আমি চা বানাচ্ছি মা, আসছি মা। মা ডাক উঠেছে, মা ডাকছে আমার সোনা। মা আমি আসছি মা। তো এই দেখো চা করে এনেছি, আর পরি এখানে দেখো কিচি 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 কিচি।
ফোন কেটে দাও না ফোন।
কেন মা কেটে দেবো?
হ্যাঁ
পরি ফোন কেটে দেবো বলছে, তো চলো ভিডিওটা কেটে দিই। তো এই দেখো এখন সন্ধেবেলায় তো আমি একটু চা খেয়েছিলাম একটু আগে, তারপরে তো পরীকে খাওয়ালাম, আর এখন আমার একটু খিদে খিদে পেয়েছে, আর সন্ধেবেলা হলে আমার একটু খেতে লাগে। আর আজকে দুপুরে শুধু ডাল খেয়েছি, যেহেতু মুগের ডাল আর হলো আলু পোস্ত, আজকে একটু খিদে পেয়ে গেছে, আজকে ভাতটাও কম খেয়েছি, আর ওই শুধু ওইটুকুনি দিয়ে খেয়েছি, খিদে পেয়ে গেছিলো। ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলাটাকে ভাজবো। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ পরি, পরি আমার সাথে রান্না করে চলে এসেছে। চলো ছোলাটাকে ধুয়ে নিলাম, এবার এখানে দেবো তেল। আমি বলতে চাচ্ছিলাম এখানে দেবো জল, তেলটা দেবো না। চলো আমি একটু তেল দিই। মা ধরো ওটা মা, হুম পড়ে গেল।
আমি ধরছি না, আমি দেখছি।
হুম দেখেছে কথা, দেখেছে আমার সোনাটা, আমার সোনাটার কত।
ও মা, এটা কি মা?
ওটা ডাস্টবিন বলে পরি, ডাস্টবিনে,
দাদিমা কি করে?
ডাস্টবিনে কোথায় পড়লো?
হ্যাঁ
ডাস্টবিনে হলো যেগুলো নোংরা ময়লা সেইগুলো ফেলে, যেগুলো ধরো নোংরা জিনিস।
হ্যাঁ,
হ্যাঁ আর তুমিও ফেলবে, হ্যাঁ মা, যেগুলো নোংরা জিনিস সেইগুলো ডাস্টবিনে ফেলতে হয়।
আমিও ফেলবো। হ্যাঁ, আমিও ফেলবো,
ঠিক আছে
কাউকে নেবো না,
না ওমা একটু সরে যাও, ছোলা ভাজি সরে যাও, ফুটতে পারে, সরে যাও ওইদিকে একটু সরে যা।
সরে যাবো না, এখানে থাকি।
হ্যাঁ কোনদিন একটু সরে যাও, তেল ফুটলে অসুবিধা। সরে যাও, সরে যা, তুই ওইদিকে সরে যা,
মামা,
ওই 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 ঘরটা যা, ওই ঘরটা যা, ওই ঘরটা যা,
আমি এখন যাবো না, মেয়ে।
ভয় লাগে তেল ফেল ছিটলে মা তোমার কাছে।
ছোলা ভাজি খাবি মা?
খাবো না।
খাবে না? তো শিখতে হবে তো ছোলা ভাজা। আমার তো সব দাঁত উঠে গেছে, তুমি শিখবে না?
মা, কি করছো তুমি এটা?
বলো বলো বলো। আমি এইসব আমি ছোলা ভাজছি মা।
হুম
দাঁড়া, নুন কোথায়? নুন নুনটা কোথায়?
নুন
এই যে নুন।
নুনটা দেন দেবে তো?
এবার নুন দেবো ছোলায়।
আমার দেখো নুন নুন তো
হুম,
দাও।
তুমি সরে তুমি সরে যাও, তুমি পারবে না, তুমি এসছো কেন?
আমি এখানে এসেছি তো।
তো তুমি দিচ্ছ আমার সাথে? এবার
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
এবার আমি হলুদ দেবো। বাহ, ঠান্ডা এত লেগেছে না, ভালো লাগছে না।
ফুটে তো কোথায়?
হলুদ দেবো, দাঁড়া, হলুদের মধ্যে দেখো হলুদ, দেখছিস?
হচ্ছে দিন না তো।
হ্যাঁ দেবো, দাঁড়া দেবো। ব্যাস,
দিও না, দিও না।
আর দেবো না, দেবো না, দেবো না।
আমার জামা কি আঁকা?
তোমার জামা পেঙ্গুইন আঁকা, পেঙ্গুইন,
ও আচ্ছা, আমার জামা কি আঁকা?
বুঝেছো? কার জামাই? আমার?
হ্যাঁ,
আমি তো সোয়েটার পরেছি মা।
কি তো এটা পরেছো?
এটা এটা কি সোয়েটার পরেছি বলবো তোমায়?
হুম,
এটা একটা সোয়েটার, এটা কালো, এটা সাদা, কালো সাদা সোয়েটার।
এটা কি হয়েছে? তোমার আকাশ এখানে কি আঁকা?
আমার তো কিছু সোয়েটারে আঁকা নেই, তোমার জামায় আঁকা আছে পেঙ্গুইন দুটো।
পেঙ্গুইন।
হুম, কত প্রশ্ন আমার পড়ি। মা সরে যাও মা, ফাটতে ছিল ছোলা তো যত হোক। দেখো আমি একটু মুড়ি ঢেলে নিয়েছি এর মধ্যে।
তো কিছুই হয় না। একটু
বলছি মা এখানে যা, এখানে যা, সে এখানে দাঁড়িয়ে আছে আমার সাথে সাথে। বলছি মা ওই ঘরে যে আমার ভয় করছে, শুনছে আর না, শুনছে আর না আমার পড়ি। এর মধ্যে লঙ্কা কুচিও দেওয়া যেতে পারে,
লঙ্কা কুচু কি দেয়?
লঙ্কা, তারপরে
লঙ্কা কুচু। এই দেখো, আমি প্রতিবার দেখো
ধনে পাতা, টমেটো, শসা, যদিও আমার ঘরে এখন এগুলো নেই। তো ছোলাটা ভিজিয়ে দিয়েছিলাম, তো সেটাই শুধু খালি এটা নুন দিয়ে আর হলুদ দিয়ে খালি এটা একটু ফ্রাই করেছি অল্প একটু, বুঝছো?
দেখা এই দেখো রান্না করছে মা।
তুমি কি খেয়েছো এক্ষুনি?
আমি আমি ছুটি দুধ খেয়েছি।
ও, আর আমি কি রান্না করছি এখন?
মুই মুই রান্না করতো।
কি রান্না করছি?
মুই
মুলি। ঠিক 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 বলেছে, ঠিক বলেছে, আমার সোনাটা সব জানে। মুই রান্না করছি, মুই।
তুমি কি রান্না করতো?
আমি মুড়ি রান্না করছি, মুড়ি।
মুই রান্না কর।
চলো আমি ইয়েটা করে নিই, আমার ভাজা হয়ে গেছে মোটামুটি, তো ভেজে নিই। ওই ঘরে যখন যাব, আমি আমি হাসছি, তোমার কথা শুনে আমি হাসছি, সেই থেকে বলছি যে ওই ঘরে যাও, ওই ঘরে যাও, এইখানেই মাছ ছাতে দাঁড়িয়ে আছে।
হাঁটতো কেন? হ্যাঁ,
মা মা যদি তোমার তেল যায় ফুটে ফুটে,
দেয় না তো।
দেয়নি তো?
তুমি কি করতো?
তোমাকে আদর করছি।
এই জামাটা ভালো তো?
খুব সুন্দর বিউটি লাগছে।
এটা কি কিনে দিতে?
এটা বাবা কিনে দিয়েছে।
Thank you.
Welcome.
কাম কাতে দামাতে কি আঁকা?
কি আঁকা তুমি বলো তো, তোমাকে তো বলছি, বলো তো কি আঁকা?
পিকক,
পিকক, পিকক না পেঙ্গুইন।
পেঙ্গুইন,
হুম, পিকক মানে কি? পিকক মানে কি?
ময়ূর,
ময়ূর,
পেঙ্গুইন।
পেঙ্গুইন। তো চলো মুড়িটা আমি নিয়ে যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা কথা কথা বলছি। তো এই দেখো আমি চানাচুর এর মধ্যে একটু নিয়েছি, আর একটু আলুর দম নিয়েছি, দুটো আলু নিয়েছি,
কিন্তু তো খুলে দাও না,
খুলে দিচ্ছি।
এটাও খুলে দাও।
এটা দিয়ে আসি মা, খুব ঠান্ডা হাওয়া আসে। তুমি বসো, আমি আসছি। জলটা এখানে রাখো, রাখো, আসছি আসছি আমি, বলো।
মানে আছে।
তো আমি তো এখন খাচ্ছি, আর খেতে কিন্তু খুব ভালো লাগছে, গরম গরম বুঝেছো ছোলা।
Bye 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 বাইটা বাই বাইটা,
হ্যাঁ, বাই বাই।
টাটা।